অন্নদাশংকর রায় মনে হয়, ভুলে গেছি, বলো।
নমস্কার, আমার নাম হৃময় সরকার। আজকে আপনাদের আমি ছড়া শোনাতে এসেছি। হন
অন্নদাশংকর রায় এর নেমন্তন্ন।
অন্নদাশংকর রায় এর নেমন্তন্ন। যাচ্ছ কোথা? চাংড়ি পোতা। কিসের জন্য নেমন্তন্ন? বিয়ের বুঝি? না বাবুজি, কিসের তবে? ভজন হবে। শুধুই ভজন? প্রসাদ ভোজন। কেমন প্রসাদ? যা খেতে স্বাদ। কি খেতে চাও? ছানার পোলাও। ইচ্ছে কি আর সরপুরি আর। আহ কি আয়েস, রাবড়ি পায়েস। একে বলি ক্ষীর কদলি। বাহ কি ফলার, সবরই কলার। এবার থামো ফজলি আমো, আমিও যাই না মশাই।
ধন্যবাদ, ধন্যবাদ বলো।
ধন্যবাদ।
চলো,
আরেকটু বলবো যে আমি আরেকটু বলবো বলবো।
সুন্দর হয়েছে। আর এটা কি বলবে?